জয় গৌর, জয় নিতাই। আজ বাংলা 20 জ্যৈষ্ঠ 1431 ও ইংরেজি 3রা জুন 2024 সোমবার অপরা একাদশী। এই অপরা একাদশীর দিন আমি শ্রী চৈতন্যচরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের একটিমাত্র শ্লোকের প্রথম অংশ, অর্থাৎ 22। এই 22 শ্লোকটি পঞ্চম পরিচ্ছেদের 22 নং শ্লোকটি অনেক বর্ধিত, অনেক বড়, তাই আমি একে খণ্ড খণ্ড করে আমি পাঠ করব। প্রথম অংশ আমি এই অডিওতে পাঠ করছি। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আবেদন রাখব, আপনারা যে যেখান থেকে আমার এই অডিও শ্রবণ করছেন, কৃপাপূর্বক একটু কষ্ট করে আমার জন্য, আমার দিকে তাকিয়ে আমার মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনারা কৃপাপূর্বক আপনারা কোথা থেকে শ্রবণ করছেন অবশ্যই জানাবেন। আমি অত্যন্ত আনন্দ পাই, কারণ আপনারা যারা আমার শ্রবণ মানে আমার পাঠ করা শ্রী চৈতন্য চরিতামৃত শ্রবণ করছেন, আমি জানতে চাই তানরা কোথায় থাকেন। মনের মধ্যে খুব ইচ্ছা করে আমার অডিও কতটা দূর এগোলো, পৌঁছালো। এছাড়া আপনাদের সাথে সম্পর্ক স্থাপনের জন্য আমার এই আত্মা অনেক আগ্রহী, অনেক উৎসাহিত। তাই আপনারা কৃপাপূর্বক আপনারা কোথা থেকে শ্রবণ করছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের সবার অবগতির জন্য আমি আরেকটি কথা বলছি, আমার জীবনের পূর্ণতা নামক আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আপনারা যদি মনে করেন শ্রীমদ্ ভাগবতম শ্রবণ করবেন, প্রথম থেকে একদম শুরু থেকেই আপনারা শ্রবণ করতে পারবেন। ওই চ্যানেলে যদি আপনারা গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রথম থেকে আপনারা শ্রবণ করতে পারেন। তাই আপনাদের কাছে আমার নিবেদন, আপনারা জীবনের পূর্ণতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওখানে গিয়ে আপনারা ভাগবতম পাঠ শ্রবণ করতে পারেন এবং আপনারা কোথা থেকে শ্রবণ করছেন অবশ্যই কমেন্টস করে আমার মনে একটু আনন্দ দান করবেন। এইটুকুই আপনাদের শ্রীচরণে আমার নিবেদন। আমি একটি শ্লোকের প্রথম অংশ অর্থাৎ 22 নং শ্লোকের প্রথম অংশ পাঠ করছি।
নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 22-এর প্রথম অংশ। চিন্তামণি প্রকর সদসু কল্পবৃক্ষলতা বৃতেষু সুরবিরভি পালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানং গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। অনুবাদ: যিনি লক্ষ লক্ষ কল্পবৃক্ষ দ্বারা আবৃত চিন্তামণির দ্বারা রচিত স্থানে সমস্ত বাসনা পূর্ণকারী সুরভি গাভীদের পালন করছেন এবং যিনি নিরন্তর শত শত লক্ষ্মী দেবীর দ্বারা সম্ভ্রম সহকারে সেবিত হচ্ছেন, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। তাৎপর্য: এই শ্লোকটি ব্রহ্ম সংহিতা 5.29 থেকে উদ্ধৃত। কৃষ্ণলোকের এই বর্ণনাটি আমাদের সেই চিন্ময় জগতের তথ্য প্রদান করছে, যেখানে সবকিছুই কেবল সৎ, চিত ও আনন্দময়ই নয়, বরং সেখানে অপর্যাপ্ত ফল, মূল, দুধ, মণি, রত্ন ও উদ্যান, যা গোপাঙ্গনাদের দ্বারা পরিসেবিত এবং যারা সকলেই হচ্ছেন লক্ষ্মী দেবী। কৃষ্ণলোক হচ্ছে চিৎ জগতের সর্বোচ্চ লোক এবং তার নিচে রয়েছে অসংখ্য বৈকুণ্ঠ লোক, যার বর্ণনা শ্রীমদ্ ভাগবতে পাওয়া যায়। অধ্যাত্ম চেতনার বিকাশের প্রাথমিক স্তরে ব্রহ্মা নারায়ণের কৃপায় বৈকুণ্ঠ লোক দর্শন করেছিলেন। তারপর শ্রীকৃষ্ণের কৃপায় তিনি কৃষ্ণলোক দর্শন করেছিলেন। এই অপ্রাকৃত দর্শন অনেকটা টেলিভিশনে চন্দ্রগ্রহ দর্শনের মতো। টেলিভিশনে দর্শন সাধিত হয় যান্ত্রিক প্রক্রিয়ায় আলোক তরঙ্গের পরিবর্তন সাধনের মাধ্যমে, কিন্তু চিন্ময় দর্শন সম্ভব হয় অন্তর্মুখী তপশ্চর্যা এবং ধ্যানের প্রভাবে। শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধে উল্লেখ করা হয়েছে যে বৈকুণ্ঠ লোকে জড়া প্রকৃতির সত্য রজ তম এই গুণগুলির কোনো প্রভাব নেই।
জড় জগতে সর্বোচ্চ গুণ হচ্ছে সত্যগুণ, যা সত্য, শৌচ, মানসিক সমতা, ইন্দ্রিয় সংযম, সরলতা, ভগবত বিশ্বাস, যথার্থ জ্ঞান আদি বৈশিষ্ট্যের দ্বারা ভূষিত। কিন্তু তাহলেও এই সমস্ত গুণগুলি রজগুণ ও তমগুণের দ্বারা মিশ্রিত। কিন্তু বৈকুণ্ঠ লোকের গুণগুলি ভগবানের অন্তরঙ্গা শক্তির প্রকাশ এবং তাই সেগুলি সব রকমের জড় কলুষ থেকে মুক্ত এবং শুদ্ধ চিন্ময়। চিন্ময় বৈকুণ্ঠ লোকের সঙ্গে জড় জগতের কোনো গ্রহেরই, এমনকি সত্য লোকেরও গুণগতভাবে কোনো তুলনা হয় না। জড় জগতের পাঁচটি স্বাভাবিক গুণ অজ্ঞান, ক্লেশ, অহংকার, ক্রোধ ও মাৎসর্য চিৎ জগতে সম্পূর্ণরূপে অনুপস্থিত। জড়জগতে সব কিছুরই সৃষ্টি হয়েছে। আমাদের অভিজ্ঞতায় যা কিছুই আমরা উপলব্ধি করি, এমনকি আমাদের দেহ এবং মন, তাও সৃষ্টি হয়েছে। এই সৃষ্টির শুরু হয় ব্রহ্মার জীবন থেকে এবং এই জড় জগতের সর্বত্র প্রকাশিত এই সৃষ্টিতত্ত্ব রজগুণের প্রভাবজাত। কিন্তু বৈকুণ্ঠ লোকে যেহেতু রজগুণ অনুপস্থিত, তাই সেখানে কোনো কিছুরই সৃষ্টি হয় না। সেখানে সব কিছুরই অস্তিত্ব নিত্য এবং যেহেতু সেখানে তমগুণ অনুপস্থিত, তাই সেখানে কোনো কিছুরই ধ্বংস বা বিনাশ হয় না। জড়জগতে সত্যগুণের বিকাশের দ্বারা সব কিছু চিরস্থায়ী করার চেষ্টা করা যেতে পারে। কিন্তু যেহেতু জড় জগতের সত্যগুণ, রজগুণ ও তমগুণ মিশ্রিত, তাই শ্রেষ্ঠ বৈজ্ঞানিক মস্তিষ্কের শত শত পরিকল্পনা সত্ত্বেও কোনো কিছুই চিরস্থায়ী হতে পারে না। তাই জড়জগতে নিত্যত্ব, পূর্ণ জ্ঞান ও আনন্দ নেই, কিন্তু চিৎ জগতে জড়া প্রকৃতির গুণগুলি নেই বলে সব কিছুই সেখানে সৎ চিৎ ও আনন্দময়। সৎ চিৎ ও আনন্দময়। সেখানে নিত্য আনন্দময় অস্তিত্বের ফলে সব কিছুই কথা বলতে পারে, চলাফেরা করতে পারে, শুনতে পারে এবং দেখতে পারে। সেখানকার পরিবেশ এমনই যে কাল ও স্থান স্বাভাবিকভাবেই অতীত, বর্তমান ও ভবিষ্যতের প্রভাব থেকে মুক্ত। চিদাকাশে কোনো পরিবর্তন হয় না, কেননা সেখানে কালের কোনো প্রভাব নেই। তেমনি বহিরঙ্গা মায়া শক্তির প্রভাব, যা ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক বিস্মৃতির ফলে জড়জগতের প্রতি আসক্তি বৃদ্ধি করে, তা সেখানে সম্পূর্ণভাবে অনুপস্থিত।
ভগবানের দেহ নির্গত জ্যোতির চিন্ময় কণারূপে আমরা সকলেই তার সঙ্গে সম্পর্কিত এবং গুণগতভাবে তার সঙ্গে এক। কিন্তু জড়শক্তি সেই চিৎ স্ফুলিঙ্গকে আচ্ছাদিত করে রেখেছে। কিন্তু সেই আচ্ছাদন থেকে মুক্ত বৈকুণ্ঠ লোকের নিত্যমুক্ত জীবেরা কখনো তাদের স্বরূপ বিস্মৃত হন না। তারা তাদের স্বরূপে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত থেকে ভগবানের সঙ্গে তাদের সম্পর্ক সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত থাকেন। যেহেতু তারা নিরন্তর ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত, তাই স্বাভাবিকভাবেই সিদ্ধান্ত করা যায় যে তাদের ইন্দ্রিয়সমূহ চিন্ময়, কেননা জড় ইন্দ্রিয় দিয়ে কেউ কখনো ভগবানের সেবা করতে পারে না। বৈকুণ্ঠ লোকের অধিবাসীরা জড় জগৎ নিয়ন্ত্রণ করার জন্য জড় ইন্দ্রিয় সমন্বিত নন। অল্প জ্ঞান সম্পন্ন মানুষেরা সিদ্ধান্ত করে যে স্থান জড়গুণ রহিত তা নিশ্চয়ই আকারবিহীন এবং শূন্য। কিন্তু প্রকৃতপক্ষে চিৎ জগৎ গুণরহিত নয়, সেখানেও গুণ রয়েছে, তবে সেই গুণ জড়া প্রকৃতির গুণ থেকে ভিন্ন, কেননা সেখানে সব কিছুই নিত্য, অসীম ও বিশুদ্ধ। সেই জগৎ সত্য প্রকাশিত এবং তাই সেখানে সূর্য, চন্দ্র, অগ্নি অথবা বিদ্যুতের আলোকের কোনো প্রয়োজন নেই। সেখানে একবার গেলে আর জড়দেহ নিয়ে জড় জগতে ফিরে আসতে হয় না। বৈকুণ্ঠ লোকে ভগবত বিদ্বেষী আর ভগবত বিশ্বাসীর পার্থক্য নেই, কেননা সেখানে সকলেই জড়গুণ থেকে মুক্ত এবং তাই সুর ও অসুর উভয়েই সমান আনুগত্য সহকারে ভগবানের সেবা করেন। বৈকুণ্ঠবাসীদের উজ্জ্বল শ্যাম অঙ্গকান্তি জড়জগতের নিষ্প্রভ সাদা অথবা কালো রং থেকে অনেক বেশি মনোহর ও আকর্ষণীয়। তাদের দেহ চিন্ময় হওয়ার ফলে জড়জগতের কোনো কিছুর সঙ্গেই তার তুলনা করা যায় না। বর্ষার জল ভরা মেঘে যখন বিদ্যুৎ চমকায়, সেই সৌন্দর্য বৈকুণ্ঠবাসীদের অঙ্গকান্তির সৌন্দর্যের আভাস মাত্র প্রদান করে। সাধারণত বৈকুণ্ঠবাসীরা পীত বসন পরিধান করেন। আমি এই অবধি রাখছি প্রথম অংশ, এর পরবর্তী অডিওয় দ্বিতীয় অংশ পাঠ করব। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ।
অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার চাওয়া, আপনারা প্রচুর প্রচুর পরিমাণে আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আমার জীবদ্দশায় ভারতীয় হিন্দু সনাতন ধর্মের সকল অমৃত ধর্মগ্রন্থ পাঠ করে এই বিশ্ববাসীর কাছে আমি পৌঁছে দিতে পারি, আমার মানব জীবন সার্থক করতে পারি, আমার এই পৃথিবীতে জন্ম নেওয়া, এই মানব জন্ম নেওয়া সার্থক করতে পারি। আপনাদের কাছে আমার এইটুকু আশীর্বাদই চাওয়া। জয় গৌর, জয় নিতাই।